আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি এখন রান্না করতে আসলাম। দেখাও আমাদের রান্নাঘরটা ওদিক দিয়ে। দেখেন আমাদের রান্নাঘরের কি বাজে অবস্থা। ওদিক দিয়ে দেখাও, ঘুরাই টুরাই সব দেখাও। এই তো দেখছেন রান্নাঘরের অনেক বাজে অবস্থা, কিচ্ছু করার নাই। এখানে লাইটও একটা নষ্ট হয়ে গেছে। অনেক বাজে অবস্থা। ওদিক দিয়ে বাথরুমের দরজা কাটবে, ওদিক দিয়ে দরজা কাটবে, এদিক দিয়ে দরজা কাটবে, তারপরে হচ্ছে এদিক দিয়েও দরজা কাটবে। অনেক বাজে অবস্থা। তো আসেন রান্না করি। এই তো আমি এখন অনেক রাত্রে রান্না করতে আসছি, যেহেতু সারাদিন মিস্ত্রিরা কাজ করছে। এই তো আমি তেলাপিয়া মাছ নিয়ে আসছি। এখান থেকে কয়েকটা আমি কাঁচা রান্না করব আর কয়েকটা ভেজে কাঁকরোল দিয়ে রান্না করব, কালকে দিনে যাতে খেতে পারি, কারণ মিস্ত্রিরা আসবে দিনে। আসেন তাহলে রান্নাটা করি। এই তো তেল দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ।
অন্ধকার লাগতেছে কালকে, ওখান দিয়ে লাইটটা নষ্ট হয়ে গেছে তো এই কারণে।
হ্যাঁ, অন্ধকার লাগতেছে, মানে লাইটটা নষ্ট আমাদের। এই তো পেঁয়াজ দিয়ে নিই, বিসমিল্লাহ।
আম্মু, মাছ দিয়ে কি দিয়ে রান্না করতেছো?
এটা এমনি শুধু কাঁচা রান্না করব, আর কয়েকটা কাঁকরোল দিয়ে ভুনা করব, রান্না করব। এটা একটু লাল করে নিই, পানি দিয়ে নিই।
পেঁয়াজগুলো মধ্যে আগে হালকা লাল করে নিছে।
এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি, তো লবণ দিয়ে নিব। আর মাছের মাথা ভেজে কাঁকরোল দিয়ে রান্না করব।
এই তো এটা কষানো হয়ে গেছে, মাছগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। এই তো মাছটাকে ঢেকে দিবে এখন। আমার কষানো শেষ, এখানে আমি পানি দিয়ে দিই। এটাকে আমি ওই পাশে চুলায় নিয়ে যাব, এটা আস্তে আস্তে হইতে থাক। এতক্ষণে আমি মাছগুলি ভেজে ফেলবো, যেটা কাঁকরোল দিয়ে রান্না করব। দেখাও, এই তো এগুলো আমি কাঁকরোল দিয়ে রান্না করব। এই তো ঢেকে দিই। তো মাছটা আমি পানি দিয়ে ফেলছি, মাছটা আমি এই চুলায় নিয়ে আসি। বিসমিল্লাহ। এই তো এখন এটা বসাই দিই, কাঁকরোল রান্না করব। এই তো আমি তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। মাছগুলি ভাজবো।
আর এখান দিয়ে মাছগুলো মেখে রাখছে হলুদ আর লবণ দিয়ে। মরিচ দিছো?
না। আর এই দিক দিয়ে মাছটা হচ্ছে। এই তো পেঁয়াজও কেটে ফেলছি, কাঁকরোলও কেটে ফেলছি। কাঁকরোলটা ওই পাশ দিয়ে রাখছি, এখানে জায়গার খুব সংকট। বিসমিল্লাহ। তো মাছগুলিকে ভাজতে দিয়ে দিচ্ছি। কয়েকদিন আমাদের ভিডিও একটু সুন্দর হবে না, তারপরে সবাই দেখবেন ইনশাল্লাহ, পরে সুন্দর করে ভিডিও বানাবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই তো মাছগুলি ভাজা হয়েছে সব, এখন এখানে পেঁয়াজ দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তো পেঁয়াজটা দিয়ে দিছি, ওদিক দিয়ে মাছও হচ্ছে। এখানে একটু পানি দিয়ে দিই।
এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই তো সব দেওয়া শেষ। এটাকে কষানোর পরে কাঁকরোলটা দিব। আমি লম্বা লম্বা করে কাঁকরোলটা কুটে নিছি, তো কাঁকরোলগুলি দিয়ে নি।
মশলা কষানো হয়ে গেছে, কিন্তু সব কাঁকরোল দিয়ে দিছে আম্মু।
কাঁকরোল দিয়ে দিছি। এবার এটাকে একটু আমি ঢেকে দিই, কোনো জন্য ঢেকে দিলাম। মাছগুলি দিয়ে দিছি, এখন আমি পানি দিয়ে দিব মাছগুলির ভিতরে তরকারিটাতে। বিসমিল্লাহ। আসেন দেখি তরকারিটার কি অবস্থা। একটু ঝোল রাখবো, কারণ তরকারিটা আবার সকালে গরম দিব তো, তো ঝোল তো অবশ্যই রাখতে হবে। তো এই তো আজকে রান্নাটা আমার এতটুকুই শেষ। খুব সুন্দর কালার আসছে তরকারিটার, আসলে মোবাইলে বোঝা যায় না। তো তাহলে জালটা অফ করে দিই। বিসমিল্লাহ।